SIR, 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 এই SIR শব্দটি এত চলচরিত হয়ে উঠেছে বর্তমান সময়ে। প্রথমে হলো বিহার, এরপরে কিন্তু পশ্চিমবঙ্গে SIR কিন্তু লাগু হয়ে গেছে, যেটা হচ্ছে নির্বাচন কমিশন কিন্তু পরশুদিন জানিয়ে দিয়েছে যে সোমবারের পরে বা 27শে যে অক্টোবর এর পরে কিন্তু সমস্ত কাজ যেগুলো ভোটার যে ওয়েবসাইটে কাজ হতো সেই সমস্ত কাজ কিন্তু থেমে যাবে এবং থামিয়ে দেওয়া হয়েছে। শুধুমাত্র সামনে যে সমস্ত দিনগুলো আসছে বা সময়গুলো আসছে সেখানে কিন্তু একটা শিডিউল জারি করে দেওয়া হয়েছে। এই শিডিউলের মধ্যে সমস্ত কিছু কিন্তু ডেট দিয়ে দেওয়া হয়েছে যে কত কবে কি এর যত সমস্ত হেয়ারিং কবে কি শিডিউল, সেই শিডিউলটি আপনাদের সামনে দেখে নিতে পাচ্ছেন। তো এখানে যে ট্রেনিং সেটা হচ্ছে 28শে অক্টোবর থেকে 3ই নভেম্বর কিন্তু শুরু হয়ে যাচ্ছে। হাউস টু হাউস যে হচ্ছে ইনুমেরেশন যে ফেজ সেটা কিন্তু 4ই নভেম্বর থেকে 4ই ডিসেম্বর কিন্তু চলবে। পুরো এক মাস ধরে কিন্তু বাড়ি বাড়ি গিয়ে কিন্তু বিএলও আপনাদের সঙ্গে কিন্তু সাক্ষাৎ করবে এবং আপনাদের থেকে ডিটেলস কিন্তু নিবে। তারপরে বলে দেওয়া হয়েছে যে publishing of draft electoral rolls 9 December. তো এই যে প্রথমেই বলিনি যে পুরো এক মাস ধরে যে আপনাদের বাড়ি বাড়ি পৌঁছে যে হাউস টু হাউস যে ইনুমিরেশন যে ফেজটা চলবে সেখানে কিন্তু বিএলও আপনাদের অফলাইনের মাধ্যমে কিন্তু বাড়ি পৌঁছাবে এবং সমস্ত ডিটেলস আপনাদের কাছ থেকে নেবে যে SIR করার জন্য ফর্মটি, সেই ফর্মটি পূরণ করার কিন্তু চেষ্টা করা হবে। বিএলও আপনার বাড়িতে কিন্তু অনবরত তিনবার কিন্তু ভিজিট করবে। তো এই তিনবারের মধ্যে কিন্তু কোনোবার না কোনোবার আপনাকে অ্যাটেন্ড করতেই হবে। তারপরে বলা হয়েছে যে সমস্ত ক্রাইটেরিয়া যখন কমপ্লিট হয়ে যাবে তারপরে কিন্তু মানে হচ্ছে তারপরের পদক্ষেপ আসবে, সেটা হচ্ছে যে publishing of draft electoral rolls, সেটা কিন্তু 9 ডিসেম্বর কিন্তু পাবলিশ করে দেওয়া হবে। যেখানে SIR যেটাকে বলা হচ্ছে সেই SIR এর মধ্যে আপনার যদি নাম লিস্টে না থাকে তারপরে যে সমস্ত পদক্ষেপগুলো সেগুলোর যে ডেট দেওয়া হয়েছে, ক্লেমস অ্যান্ড অবজেকশন পিরিয়ড থাকবে 9 ডিসেম্বর থেকে যে 8ই জানুয়ারি পর্যন্ত কিন্তু এর আপনি অবজেকশন করতে পারবেন যে আপনার নামটি কেন নেই, সেগুলো কিন্তু যদি সঠিকভাবে পরবর্তী সময়েও যদি আপনার ইনফরমেশন ঠিক থাকে তাহলে কিন্তু সেই SIR এর মধ্যে আপনার নামটি পরবর্তী সময় কিন্তু তুলে ধরা হবে। তারপরে ডিটেলসগুলো হচ্ছে নোটিশ ফেজ, যেখানে হিয়ারিং অ্যান্ড ভেরিফিকেশনের 9 ডিসেম্বর থেকে 31শে জানুয়ারি করে দেওয়া হয়েছে। যে সমস্ত পুরোপুরি যদি কমপ্লিট হয়ে থাকে এবং SIR এর মধ্যে যদি আপনার নাম থেকে থাকে তারপরে বা মানে যে সমস্ত ক্রাইটেরিয়াগুলো বা যে সমস্ত প্রসেসিংগুলো হবে সেগুলো হিয়ারিং এবং ভেরিফিকেশনের মাধ্যমে 9 ডিসেম্বর থেকে 31শে জানুয়ারি পর্যন্ত কিন্তু চলবে। এর মধ্যে থেকে আপনাদের সমস্ত কিছু অ্যাটেন্ড করতে হবে। এরপরে হচ্ছে রিপাবলিকেশন অফ হচ্ছে ফাইনাল ইলেকটোরাল রোলস, যেখানে আপনার পুরোপুরিভাবে লিস্ট জারি করা হবে সেটা হচ্ছে 7ই ফেব্রুয়ারি। তো এই ছিল এর পুরোপুরি শিডিউল। এই শিডিউলের মধ্যে কিন্তু সমস্ত জিনিস এক পুঙ্খানুপুঙ্খ আপনাদেরকে বলে দেওয়া হয়েছে কি সম্প্রতি যে নির্বাচন কমিশন তিনি জানিয়ে দিয়েছেন সম্প্রতি যে পশ্চিমবঙ্গে কিন্তু গোটা পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে কিন্তু বা আদার্স যে সমস্ত রাজ্যগুলো কেন্দ্রশাসিত অঞ্চলগুলো রয়েছে সেখানে কিন্তু SIR চালু হচ্ছে এবং লাগু হওয়ার কথা বলে দিয়েছে। এবং এর সহযোগিতা করতে কিন্তু যে রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলগুলোর যে কর্মীকর্তা রয়েছে তাদের কিন্তু সাংবিধানিক অনুযায়ী কিন্তু 326 নাম্বার যে আর্টিকেল তার কথা কিন্তু উল্লেখ করে জানিয়ে দিয়েছেন প্রত্যেক রাজ্যকে বা কেন্দ্রশাসিত অঞ্চলকে। এরপরেই এখানে তোলপাড় হয়ে গেছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। এখানে মুখ্যমন্ত্রী এবং তার চেলা চামুন্ডাগুলো কিন্তু এখানে শুরু করে দিয়েছেন একের পর এক কথাবার্তা বলতে। তো সামনের দিনগুলোতে এই যে SIR এর জন্য এখানে আরও নির্দেশিকা জারি করে দিয়েছেন নির্বাচন কমিশনার। এটা বলেছেন যে যদি 2002 2003-এর যে ভোটার লিস্ট রয়েছে সেখানে যদি আপনার নাম থেকে থাকে তাহলে কিন্তু কোনো রকমভাবে এখানে ঝামেলা করার বা কোনো রকমভাবে ডকুমেন্টস পেশ করার কোনো প্রয়োজন নেই বা আগে কোনো রকম আপনার কোনো অসুবিধা হওয়ার কোনো চান্সই থাকবে না। এখানে অটোমেটিক্যালি যে কাজগুলো বন্ধ হয়ে গেছে এবং এখানকার যে ফিচ যে ডেটাগুলো হওয়ার কথা সেগুলো কিন্তু পুরোপুরিভাবে হয়ে যাবে। এখানে আপনাকে নিশ্চিন্তভাবে থাকতে হবে। এরকমটা অনেক আরও হয়েছে বা কিছু কিছু ছেলে মেয়েদের যারা বর্তমানে মানে জীবনযাপন করছে তাদের বাবা মার যদি কারও যদি ভোটার লিস্টের নাম থাকে 2003 বা 2002-এ, সেই ভোটার লিস্টের নাম অনুযায়ী কিন্তু অটোমেটিক্যালি কিন্তু এখানে ডকুমেন্টস যে রয়েছে সেগুলো কিন্তু ফিচ হয়ে যাবে। এর ফলে কিন্তু কোনোরকমভাবে তাদের অসুবিধা হবে না। আর প্রশ্ন আসে এখানে হয়তো যারা 2002-এর আগে ধরে নাও 1992 সালে জন্মগ্রহণ করেছিল কিন্তু 2002-এ কোনোরকমভাবে ভোটার লিস্টের নাম ওঠেনি, তাদের ক্ষেত্রে অসুবিধা যদি হয় এবং পরবর্তীতে যে এখানে যে নোটিশ তারা মানে ইয়ে করবে, তো এর ফলে যদি সমস্ত কিছু যদি ডিটেলস বা সমস্ত কিছু ইনফরমেশন যদি সঠিক পাওয়া যায় তারপরে কিন্তু তাদেরকে SIR এর মধ্যে ফেলে দেওয়া হবে এবং সঠিক ইনফরমেশন দিতে পারলে কিন্তু SIR এর লিস্টে কিন্তু নাম আসবে। তো এই ছিল এখানকার শিডিউল এবং ফর্মগুলো যে ছিল, এই বিএলও আপনার বাড়িতে কিন্তু যাবে এর লিস্ট নিয়ে এবং এখানে কিন্তু আপনার ফর্মটি ফিল আপ করবে। এই যে আমি আপনাদের সামনে ফর্মটি তুলে ধরলাম, এখানে কিন্তু এই ফর্মগুলো ফিল আপ করবে। আপনি অফলাইনেও চান্স দেওয়া হয়েছে, যেহেতু অফলাইনে এর ক্রিয়াকলাপগুলো হবে সেহেতু সুতরাং বিএলও আপনার বাড়িতে পৌঁছাবে এবং সমস্ত ডেটা নিয়ে কালেক্ট করে এই ফর্মগুলো কিন্তু ফিল আপ করবে। এর সঙ্গে সঙ্গে সুবিধা কিন্তু এটাও দেওয়া হচ্ছে রাজ্য মানে নির্বাচন কমিশনের তরফ থেকে, আপনি যদি চান তাহলে এটা অনলাইনেও কিন্তু ফর্ম ফিল আপগুলো কিন্তু কমপ্লিট করতে পারেন। তো অনলাইনের মাধ্যমে যদি ফর্ম ফিল আপ করেন তাহলে তো কোনো ভেজালই থাকছে না, শুধুমাত্র আগের যে লিস্টটা 2002 বা 2003-এর ভোটার লিস্ট সেখান থেকে নামটা আপনাকে তুলে দিতে হবে এবং একটা আইডি প্রুফ হিসেবে কিন্তু নির্বাচন কমিশন এতখানি বলেছেন যে আপনার যদি ভোটার কার্ড না থাকে সুতরাং আপনি আধার কার্ড এখানে ইউজ করতে পারবেন আপনার আইডেন্টিটি হিসাবে। এছাড়াও কিন্তু এখানে একটা 12টা লিস্ট যে জারি করেছেন, এই 12টা ডকুমেন্টসের মধ্যে যদি আপনার কোনো একটা ডকুমেন্টস থাকে তাহলে কিন্তু এখানে আপনি পেশ করতে পারেন বা ডকুমেন্টসগুলো দিতে পারেন, যার ফলে কিন্তু আপনার SIR-এ কিন্তু নাম অবশ্যই নথিভুক্ত করা হবে। তো এই ছিল এখানকার পুরোপুরি ইনফরমেশন। তার সঙ্গে সঙ্গে এখানে আরও সমস্ত কিছু তোলপাড় পড়ে গেছে, এখানে রাজ্য এখন বখলায় গেছে এবং অনবরত যা তা কথা বলে যাচ্ছে। তো আগের দিনগুলোতে এটি তো লাগু হয়ে গেছে, সুতরাং এরপরের পদক্ষেপগুলো কিন্তু জারি থাকবে। তো আপনি এখান থেকে নাম কিভাবে আপনার থাকবে সেই জিনিসগুলো আপনাকে দেখতে হবে এবং SIR এর মধ্যে আমি লিস্টগুলো যেগুলো দেখিয়ে দিলাম সেগুলো লিস্ট আপনি ধ্যান করবেন এবং সমস্ত ডিটেলস আপনি পেয়ে যাবেন। তো নমস্কার, আমি অনিমেষ সরকার। আমার এই ছোট্ট চ্যানেল Songe_Animesh, এই ইউটিউব চ্যানেলটি আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং এরকমই ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য অতি অবশ্যই চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকবেন। তো ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি সবার সঙ্গে শেয়ার করবেন। তো এই ভিডিওটি এখান থেকে শেষ করছি। নেক্সট কোনো টপিক নিয়ে নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।